খুবই হতাশজনক। বাংলাদেশের পাসপোর্টের মান ক্রমেই নিচের দিকে নামছে। এটি শুধু পরিসংখ্যান নয়, দেশের ভাবমূর্তির প্রতিফলনও বটে। যুক্তরাষ্ট্রভিত্তিক হেনলি অ্যান্ড পার্টনার্সের 2025 সালের বৈশ্বিক পাসপোর্ট সূচকে 106 দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 100তম। এক বছর আগেও অবস্থান ছিল 97তম। বর্তমানে বাংলাদেশের নাগরিকেরা ভিসা ছাড়াই যেতে পারেন মাত্র 38টি দেশে, যা 2024 সালে ছিল 42টিতে। দক্ষিণ এশিয়ায় ভুটান, ভারত, শ্রীলঙ্কা, এমনকি যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারও বাংলাদেশকে পিছনে ফেলেছে। অথচ অর্থনৈতিকভাবে বাংলাদেশ এখন বিশ্বের 35তম বৃহৎ অর্থনীতি। এই অগ্রগতির বিপরীতে আন্তর্জাতিক অঙ্গনে দেশের মানুষের বিশ্বাসযোগ্য হ্রাস পাওয়ায় নিঃসন্দেহে উদ্বেগের। বিশেষজ্ঞদের মতে, বিদেশি কর্মসংস্থানের নামে প্রতারণা, ভিসা জালিয়াতি, অবৈধ অভিবাসন ও অপরাধ জড়িত থাকার মতো ঘটনাগুলো বাংলাদেশের পাসপোর্টের মানকে ক্ষতিগ্রস্ত করেছে। কর্তৃত্ববাদী শাসনের অবসানের পরেও এই প্রবণতা রোধে কার্যকর পদক্ষেপ না নেওয়াই দায়ী। দেশের ভাবমূর্তি রক্ষা করতে হলে বিদেশে নাগরিকদের আচরণ, ভ্রমণ নীতি ও পাসপোর্ট ব্যবস্থাপনায় কঠোর নজরদারি জরুরি। অর্থনৈতিক সাফল্যের সঙ্গে আন্তর্জাতিক মর্যাদাও সমান তালে বাড়তে হবে, অন্যথায় উন্নয়ন অর্জনও প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। তাই বাংলাদেশের পাশে থাকুন, যারা বিদেশে রয়েছেন, বাংলাদেশের মানকে আরও উপরের দিকে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।